বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ওজি ল্যাব। তো ওজি ল্যাবের কারেন্টলি আপনার হচ্ছে ফান্ডিং 35 মিলিয়ন, ঠিক আছে, এই পর্যন্ত তাদের ফান্ডিং। এবং একটা মজার বিষয় হচ্ছে ওজি ল্যাবকে যে ফান্ডিং করেছে তার মধ্যে বাইন্যান্স ল্যাব অন্যতম এবং বড় বড় ইনভেস্টররা এই ওজি ল্যাবকে ফান্ডিং করেছে। তো ওজি ল্যাবটা কি, চলুন আমরা দেখে নিই। তো এটা হচ্ছে the first modular AI chain, ঠিক আছে। তো এআই চেন নিয়ে কাজ করতেছে ওজি ল্যাব। তো ওজি ল্যাবের এটা হচ্ছে আপনার টুইটার অফিসিয়াল পেজ। তো দেখুন প্রায় আপনার 4 লাখের কাছাকাছি তাদের টুইটার ফলোয়ার। তো তাদের গ্যালাক্সে একটা ক্যাম্পেইন আসছে, টাস্ক আসছে। তো এই টাস্কটা আপনারা দেখেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব গ্যালাক্স টাস্কের। তো এই গ্যালাক্স টাস্কটা শুরু হয়েছে, ক্যাম্পেইনটা শুরু হয়েছে এই যে দেখুন 9 তারিখে শুরু হয়েছে এবং 16 তারিখে শেষ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই দেখা মাত্রই এই ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করবেন। গ্যালাক্সের এই ক্যাম্পেইনটিতে একদম সহজ। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখব এটা কিভাবে করা যাবে। তো বেসিক্যালি আমাদেরকে যেটা করার, প্রথমেই আমরা অবশ্যই ফলো করে নিব। এই যে দেখুন, আপনারা অবশ্যই এই গ্যালাক্স লিঙ্কটিতে ঢুকে গ্যালাক্স লগ ইন করে নেবেন আপনাদের ব্রাউজারে, ঠিক আছে, মেটামাস্ক দিয়ে। দেন এই যে ওজি ল্যাবকে ফলো করে নেবেন, ঠিক আছে। এখন আমরা ক্যাম্পেইনের মধ্যে চলে আসি। এই যে দেখুন, তো আমাদেরকে সর্বপ্রথম যেটি করতে হবে, ফলো করতে হবে। তো দেখুন আমাদেরকে ফার্স্টলি টুইটার ফলো করে নিতে হবে। তো ফলো করার পরে এখানে দেখেন, হ্যাঁ আমরা এই যে এই আইকনটিতে রিফ্রেশ করে দিব, তাহলে দেখুন এটি ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ এটি কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট আমরা এই যে এনাকে ফলো করতে হবে, ইনি হচ্ছে কো ফাউন্ডার ওজি ল্যাবের। তো আমরা এটাকে ফলো করে দিলাম এবং এই যে রিফ্রেশ করে দিলাম। অবশ্যই এটি ভেরিফাই না হওয়া পর্যন্ত আপনারা ট্যাবগুলো কিন্তু কেটে দিবেন না। এই যে আমি দেখাচ্ছি, অ্যাগেইন রিটুইট করে দিতে হবে। এই যে রিটুইট, এটা কেটে দিবেন না, আগে ভেরিফাই করে নেবেন, তারপরে কেটে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন একটা টুইটে লাইক করে দিতে হবে, তো আমরা লাইকটাও করে দিই। একদম সিম্পল, আপনার 5 মিনিটও লাগবে না, ঠিক আছে। তো এগুলা করে দিতে হবে। তো এই যে দেখুন ভিজিট টেস্ট নেট ইনফরমেশন, তো আমরা এই ওয়েব পেজটাতে ভিজিট করে আসি। এখানে দেখেন কন্টিনিউ টু অ্যাক্সেস।
তো এখানে দেখেন যে টেস্টনেট ওজি ল্যাবের যে টেস্টনেট সম্পর্কে এখানে একটা আর্টিকেল লেখা হয়েছে, আপনারা এই আর্টিকেলটা পড়ে নিতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা কিভাবে এই যে নেটওয়ার্ক চেইন অ্যাড করবেন, তো এটা ডিটেলস দেওয়া আছে। দেন আমরা এখানে গ্যালাক্স ক্যাম্পেইনে এসে এই যে ভেরিফাই করে দিব। দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে। তো আরও একটি পেজ আমাদেরকে ভিজিট করতে হবে, তো চলুন এটাও ভিজিট করে আসি। তো অবশ্যই কন্টিনিউ টু অ্যাক্সেস দিতে হবে। তো এটা হচ্ছে অজি এআই, হ্যাঁ ফ্যাকো পেজ। এখানে অনেকগুলো কোশ্চেন আছে, what is OG, ঠিক আছে, দেখে নিতে পারেন আপনারা এগুলা। আমরা গ্যালাক্স ক্যাম্পেইনে এসে এই যে ভেরিফাই করে দেব। তো আমরা এটা একটু সময় নেবে অবশ্যই, এই যে 30 সেকেন্ড শেষ হয়ে গেলে আবার আপনারা চেষ্টা করবেন ভেরিফাই করার, তাহলে ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখুন ভেরিফাই করে দিবেন, এই যে ভেরিফাই হয়ে গেছে এবং আপনাকে এই যে ক্লেম 20 পয়েন্ট এটা ক্লেম করে নিতে হবে। তো এই পর্যন্তই ভিডিওটি। তো অজি ল্যাবের আপনার যদি আরও কোনো টাস্ক আসে অবশ্যই সেটা নিয়ে আমি ভিডিও করব। এবং দেখুন এই যে এন্ডিং সোন দেখাচ্ছে, অর্থাৎ 16 তারিখ ক্লোজ হয়ে গেলে এটা কিন্তু ক্যাম্পেইনটা এন্ডিং হয়ে যাবে এবং নতুন ক্যাম্পেইন আসবে। তো আপনারা জানেন যে গ্যালাক্স টাস্কের মাধ্যমেও অনেক বড় বড় প্রজেক্ট তাদের এয়ারড্রপ করতেছে। যেমন রিসেন্ট আপনার করবে হচ্ছে অনগোয়িংয়ে আছে, এটা হচ্ছে io.net এর ক্যাম্পেইন গ্যালাক্স, এই galxe.com-এ। তো যারা যারা আপনারা io.com এর ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই এখান থেকে ভালো একটা এয়ারড্রপ পাবেন, বিশাল বড় এয়ারড্রপ এবং এটা বিশাল বড় প্রজেক্ট। আর যারা জয়েন করতে পারেন নাই io.com-এ, অনেক দেরি হয়ে গিয়েছে, এখন জয়েন করে তত সুবিধার হবে না। তো এই যেহেতু এই যে ওজি ল্যাব এটা একটা আর্লি প্রজেক্ট, তো এখানে তাদের ক্যাম্পেইন চালু করেছে গ্যালাক্সি, অবশ্যই আপনারা এটাতে জয়েন করবেন। এবং অজি ল্যাবের টেস্টনেট নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।